আসসালামু আলাইকুম। আমরা আজকে কোথায় আছি আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন। আমরা এখন আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেটা কিনা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর বিশ্ববিদ্যালয়। কি নেই এই পাহাড়ে ঘেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে? ঝুলন্ত সেতু, ঝর্ণা, শাটল ট্রেন আর নানা দেশি বিদেশি প্রজাতির গাছ। এদের ফাঁকে ফাঁকে কিন্তু আবার অনেক ধরনের বিষধর সাপও রয়েছে। আমরা গাড়ি নিয়ে ঘুরে মজা পাচ্ছিলাম না, কারণ এই ক্যাম্পাসের মধ্যে অলিগলি আমাদের কারোরই চেনা না। এরপর দুটা রিক্সা ভাড়া করে আমরা ঘুরতে শুরু করলাম। দেখি রিক্সাওয়ালা মামা আমাদের কোথায় কোথায় নিয়ে যায়। আজকে কিন্তু আমি আমার স্বপ্নের জায়গায় ঘুরতে আসছি বলা চলে, কারণ আজকে থেকে চার বছর আগেই আমি এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলাম। তখন তো আমি চান্স পাইনি, হয়তো ভাগ্যেই ছিল না। ভেবেই নিয়েছিলাম এখানে যেহেতু ভর্তি হওয়া হয়নি, এখানে আর কখনো ঘুরতেও আসা হবে না। তখন তো আর জানতাম না আমার হাজব্যান্ড আমাকে ঘুরতে নিয়ে আসবে। যাই হোক, রিক্সাওয়ালা মামা উদ্ভিদ উদ্যান এখানে এসে থামলো আর বলল, ভিতরে জায়গাটা সুন্দর আছে, আপনারা ঘুরতে পারেন। তার কথা মতো আমরা ভিতরে চলে আসলাম, আর জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। চাইলে কিন্তু আপনারাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসতে পারেন। কোনো ধরনের যানজট নেই, একেবারেই নিরিবিলি পরিবেশ, ঘোরার জন্য এটাই হতে পারে একটা বেস্ট প্লেস। মাশাল্লাহ, কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। আর এগুলো ছাড়াও কিন্তু এই পুরা ক্যাম্পাস জুড়ে অনেক ধরনের ফুল গাছ রয়েছে। এখন আমরা আবার আগের জায়গায় ব্যাক করছি। এই রিক্সাওয়ালা মামা কই কই দিয়ে যে ঘোরাচ্ছে কে জানে। এখানে পরিচিত একজন থাকলে খুব ভালো হতো, তাহলে আমরা আরও ভালোভাবে পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারতাম। যে কোনো ভার্সিটির বাসের প্রতি কিন্তু শিক্ষার্থীদের একটা আলাদা রকমের আকর্ষণ থাকে। কত হাজার হাজার স্টুডেন্টদের স্বপ্ন এই বাসে করে ভার্সিটিতে যাবে। এরপর আমরা আরেকটা জায়গায় আসি, আর এই জায়গাটাও অনেক সুন্দর। মাঝখান দিয়ে পুকুরের মতো আর চারপাশ দিয়ে বিল্ডিং, আবার নতুনও বিল্ডিং হচ্ছে। এখন আমরা যাব ক্যাম্পাসের মধ্যেই বাজারের মতো বসে, যাতে টুকটাক খাওয়া দাওয়া করতে পারি এমন একটা জায়গায়। এই ক্যাম্পাসের স্টুডেন্টগুলো কিন্তু এক হিসাবে অনেক লাকি। আমরা পাহাড় দেখার জন্য বান্দরবন, খাগড়াছড়ি কত জায়গায় যাই, আর এরা ক্যাম্পাসের মধ্যে বসেই দেখতে পারে। এটা হচ্ছে ভার্সিটির কেন্দ্রীয় খেলার মাঠ। এখানে অনেক রকমের ফল ছিল, আর এমনও ফল আছে যেটা আমরা আগে কখনো দেখিনি। কিন্তু আমরা কোনো ফলই খাবো না, আমরা খাবো আইসক্রিম, যেই পরিমাণে গরম।
মামা কত করে দেন? তিন যা আছে নিতে থাকেন।
ভিডিও করি নি আমি।
আর তিন চারটা যা পরে দিয়ে দেন।
কেমনে উঠায় আমি তো দেখি না।
দশ টাকা দামের এই আইসক্রিম খেয়ে আমি তো পুরাই ফিদা। এর মধ্যে নারকেল দেওয়া ছিল, কিন্তু এখানে এই আইসক্রিমকে কী নামে ডাকে সেটা জানি না।
চাটা দাও, চাটা দাও, চাটা দাও।
আইসক্রিম খেতে খেতেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।